কোটা চাই না কোটা সংস্কার করে আন্দোলন এই আন্দোলনটা কি সমস্ত লেখাপড়া বন্ধ করে দিয়ে রাস্তায় বসে থাকা রাস্তার চলাচল বন্ধ করা এমনকি হাসপাতালে রুগী যেতে পারছে না কর্মস্থলে মানুষ যেতে পারছে না লেখাপড়া বন্ধ পরীক্ষা বন্ধ সব বন্ধ করে বসে দিয়ে এই দিয়েছে আমাদের ঐক্যবদ্ধের শিক্ষার্থী ও সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে অবিলম্বে তাদের পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল সমর্থিত শিক্ষকরা কাফর কাফর খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড মালাকা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো নতুন আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসতে বললাম তো আশা করি ভিডিওটা পর একটু দেখবেন আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয় থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পয়সা থাকবেন ধন্যবাদ তো চলুন বন্ধুরা কথা না বলে ভিডিওটা দেখি আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এই নারদীয় তাণ্ডবের সাথে আজকে আমাদের লড়তে হচ্ছে লড়তে হবে একসাথে মান অভিমান সব ঘুমে যেতে হবে আর ওই পশু শক্তি যদি আরো প্রশ্রয় পায় তাহলে আমাদের সবাইকে সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে অশুভ শক্তি স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী গণতন্ত্র বিরোধী এই অপশক্তিকে যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তিনি আজকে জাতীয় জীবনে স্বস্তি ফিরিয়ে এনেছেন এই স্বস্তির দ্বারাকে অব্যাহত রাখার জন্য আমরা নেত্রীর সঙ্গে আছি তার সঙ্গে থাকবো শেখ হাসিনাই এই মুহূর্তে আমাদের অস্তিত্বের সংগ্রামের ক্যান্সার আমাদের আরো শক্তিশালী করতে হবে আমি আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন তারা দায়িত্বে আছেন কিন্তু সাবেক ছাত্র তাদের অনেক কি আমরা একমোটে করতে পারিনি যথাযথভাবে আমরা চিৎকার করার সময় নয় আমার কথা শুনে সেটা আমরা এবার দেখব এই লড়াইয়ে তারা আছে এবারে বিচ্ছিন্ন ভাবে পার্টি অফিসে আমরা কাউকে বসিয়ে রাখবো না আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন স্পটে সাবেক ছাত্র আতাদের আরো আমাদের কেন্দ্রীয় নেতা সহ আমরা দায়িত্ব ভাগ করে দেব সে কথাই আপনাদের জানিয়ে নিচ্ছি যাকে যেখানে দায়িত্ব দেওয়া হবে মনে রাখবেন এ দায়িত্ব পালনে বিষয়টি আমরা ভবিষ্যতে রাজনীতি সহ দেশের বিভিন্ন ইস্যুতে নানা ধরনের মন্তব্য করতে দেখা যায় মন্ত্রী প্রতিমন্ত্রীদের যা কখনো কখনো এতে তাদের নিজেদের পাশাপাশি বিব্রত হতে হয় দলীয় নেতা কর্মীদের এছাড়া বিপাকে পড়তে হয় খোদ সরকারকেও জানিয়ে বিরক্ত সাধারণ মানুষ ও প্রধানমন্ত্রী নিজেও এবার সেটি যেন আরো পরিষ্কার করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষের জীবনে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে শিক্ষার্থী ও অবিলম্বে তাদের পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল সমর্থিত শিক্ষকরা এ সময় শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা জানান তারা দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিপুল প্রাণহানি ও বর্তমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন সাদা দল সমর্থিত শিক্ষকরা পনেরো জুলাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশ ছাত্রলীগ বহিরাগতদের হামলায় জড়িতদের শাস্তি নিশ্চিত করা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদত্যাগ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া প্রাণহানির সাথে জড়িত প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনতে জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক তদন্তের দাবিও জানিয়েছেন তারা এগারো দফা দাবি তুলে ধরেন সাদা দলের শিক্ষকরা শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার ও তাদেরকে গ্রেপ্তার ও হয়রানি না করা ওই সময় ছাত্র আন্দোলনের সর্বশেষ আট দফা দ্রুত বাস্তবায়ন করে সংকট সমাধান করা খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কি অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার এই রক্তের বিচার

কেপ ইন ইয়োর মাইন্ড ಕಲকার পায়রা उन्हने रक्ते नीजर না ولا আল্লাহ নফস শব্দ ব্যবহার করেছেন প্রাণহত্যা করা না মানুষকে মারা না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না প্রাণ বিনাশ করা এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটারে আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কেরাঙায় না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ইরশাদ করেন মান কতলা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল একজন মানুষকে সে জন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিলো সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পরে কি সুন্দর ইসলাম দেখেন আমাদের যান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা অন্যের করা যাবে না আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি সব থেকে কষ্টের বিষয় হলো যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না যে কোটা আমি সম্পূর্ণভাবে আমি সেটা বাতিল করে দিয়েছিলাম হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয় সরকারের পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না আমার জারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যে যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল মূল দাবি কোটা সংস্কার আবার হাই উচ্চ আদালতে অ্যাপিলের থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসাত্মক কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেতনা আমি বেঁচে আছি আমি জানি একজন হারালে কি কষ্ট হয় মানুষ একটা শোক সইতে পারে না আর আমি তো গোটা পরিবার আমি আর আমার রেহানা এবং আমরা যারা পণ্ডিত আপন জন হারিয়েছি আমরা তো সবাইকে হারিয়ে আছি তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায় যুদ্ধাপরাধী যারা আমাদের মা বোনকে ধরে দিয়ে ওই পাকিস্তানি হানাদার বাহিনীর তাদের ক্যাম্পে তুলে দিয়েছে গণহত্যা চালিয়েছে অগ্নিসংযোগ করেছে গ্রামের পর গ্রাম করে ছড়খার করে দিয়েছে লুটপাট করেছে তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে ওনার আগস্ট জাতিপিতা পিতাকে হত্যার পর ছয় বছর দেশে আসতে পারিনি বিদেশে রিফিউজি হিসেবেই আমাদের থাকতে হয়েছে আমার ছোটো বোনের পাসপোর্টটা যারা ক্ষমতায় এসেছিল দেয় না রিনিউ করতে দেয়নি ছয় বছর পর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে যখন সবার প্রতি নির্বাচিত করে ফিরে আসি আমি ফিরে এসে বাংলাদেশের এমন কোন অঞ্চল নেই অত্যন্ত অঞ্চল আমি ভ্রমণ করি কোন দেশের এলাকার মানুষ যে দেশে বঙ্গবন্ধুর আমলে আমরা প্রভৃতি নয় ভাগ পর্যন্ত অর্জন করেছিলাম পিছু আয় মাত্র চুয়ান্ন মার্কিন ডলার থেকে দুইশো সাতাত্তর মার্কিন ডলার উন্নীত করেছিলাম সেই দেশ আবার পিছনে পড়েছিল আবার হাহাকার দুর্ভিক্ষ প্রতিনিয়ত দেখেছি তারপরে যখন একুশ বছর পর সরকার এসেছি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে প্রথমে খাদ্য নিরাপত্তা খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং খাদ্যের সহ সভ্যতা অর্জন সেই সাথে পুষ্টি নিশ্চয়তা দেওয়া এবং শিক্ষা স্বাস্থ্য চিকিৎসা মানুষের দূর করে পৌঁছে দিয়ে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেওয়া প্রথমবার পাঁচ বছর দ্বিতীয়বার এসে দু হাজার নয় জনগণের ভোটে নির্বাচিত হয়েই সরকার এসে এ পর্যন্ত আজকের বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি আজকে সারা বিশ্বে যে বাংলাদেশ এখন মাথা উঁচু করে কথা বলতে পারে দাঁড়াতে পারে বিশ্ব সম্মানের সাথে দেখে সেই বাংলাদেশে আবার রক্ত ঝরবে আবার এই ধরনের অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হবে আর মানুষের সেবা করবার জন্য যে সকল প্রতিষ্ঠান যেখান থেকে মানুষ সেবা পায় সেই দুর্যোগ মোকাবেলায় বিশ্বে আমরা এখন রোল মডেল উন্নয়নের রোল মডেল প্রতিটি প্রতিষ্ঠান অগ্নিসংযোগ আর সেই সাথে সাথে মানুষের জীবন নেওয়া এবং বিভিন্ন শ্রেণী পেশা আইন শৃঙ্খলা ছোট শিশুটি কেন এই রক্ত ছড়া প্রিয় দর্শক আশা করি পুরো ভিডিওটা দেখছেন তো ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই জানাবেন তো ভালো থাকুন সত্যি থাকুন সবাইকে সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহি